আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কাফিরুন শব্দে শব্দে ভেঙে ভেঙে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে মশক করিয়ে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কাফিরুন ছোট একটি সূরা, মাত্র 6টি আয়াত। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমরা নামাজে সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহিহ শুদ্ধ করে পড়তে হবে, অন্যথায় নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। তো আপনারা যদি নামাজের ছোট ছোট সূরা, দোয়া ইত্যাদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ধারাবাহিক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কাফিরুন মাক্কিয়া। সূরা কাফিরুন মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই এই সূরাতুল কাফিরুন আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কুল ইয়া আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল, এই কফকে জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু। আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আমরা ম্যাক্সিমাম মানুষই আইনের উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি, লা আ'বুদু এভাবে পড়ে থাকি। এভাবে পড়লে শব্দটি অশুদ্ধ উচ্চারণ হবে, অর্থ পরিবর্তন হয়ে যাবে, আর অর্থ পরিবর্তন হয়ে গেলে আমরা গুনাহগার হব। তো আমাদের লক্ষ্য রাখতে হবে। লা আ'বুদু, লা আ'বুদু মা তা'বুদুন, মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম। এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ওয়ালা আনতুম আবিদুনা, আবিদুনা, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম। এই দাল তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। ওয়ালা আনা, এই নুনকে টান দেওয়া যাবে না, যদিও এখানে জবরের বাম পাশে খালি আলিফ আছে, কারণ আনামিলা, আনাসিয়া, আনাবু, আনাবা, এই চার আনা ব্যতীত অন্য কোনো আনাতে টান দেওয়া যাবে না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম আবিদুনা, আবিদুনা মা আ'বুদ, মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। ওয়ালিয়া দীন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। প্রিয় দর্শক, আমি এখন এই সূরাতুল কাফিরুন আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে শুদ্ধভাবে বলে দিয়েছি, এইভাবে আপনারা শিখে তারপরে আপনারা এক টানে সহি করে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. صدق الله العظيم.